Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। বিয়ের পর এটা আমার ফার্স্ট বার্থডে শ্বশুরবাড়িতে। তোমার বার্থডে কীভাবে সেলিব্রেট হলো শ্বশুরবাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
দেখো, এটা ফোনের উপরটা।
রাত 12টার সময় আমার বর আমাকে ঘুম থেকে
না,
কি করবো?
তুলে কেক কাটাচ্ছে।
ফুলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
বাইরে প্রচণ্ড বৃষ্টিও পড়ছিল।
কেকটা কাটো।
এখান থেকে।
এখান থেকে কাটো। গায়ে মাখবি?
আমার বর আমার জন্য রান্না করছে। আজকের মেনুতে আছে চিকেন আর ফ্রাইড রাইস। তো এখানে আলুগুলো ভেজে নিয়েছে। চিকেনটা হয়ে গেছে, এবার রাইসটা হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তো এবার সন্ধেবেলা কেক কাটার পালা।
Happy birthday to you.
হাত দি।
বের করবো।
আমার হাতে দিয়ে দাও।
না খেয়ে বলছে ভালো।
অন্য কান দিয়ে নিবি?
একটু পরে।
ভালো খেতে।
একটা কুর্তি আছে, পরবে। এটা নাটস
আমি নিজে নিজে নিলাম।
এটা তোমার জন্য, I love you. আর এটা তোমার কানের।
কানের দুলটা দেখি, এই পরে এটা ইয়ে করবো।
এখনই করছো?
খুলবো না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।